আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো এক্স রকেট থেকে সরাসরি বাইন্যান্সে নেবেন মাত্র দশ সেন্ট ফি দিয়ে, ঠিক আছে? মাত্র দশ সেন্ট ফি। কীভাবে কি করবেন একদম এ টু জেড ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? প্রথমে চলে আসি আপনার বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পর এই যে ডিপোজিট আছে, ওয়ালেটে যাবেন, ডিপোজিট আছে, ডিপোজিটে একটা ক্লিক করি। ক্লিক করার পর এই যে ইউএসডিটি, ইউএসডিটি লিখবেন আপনি ইউএসডিটি, ঠিক আছে? এই ইউএসডিটি লিখলাম আমি। এই দেখেন এখানে টিআরসি থাকবে, বিএনবি স্মার্ট চেইন, অনেকগুলোই থাকবে, ঠিক আছে? একটু নিচে যাবেন, এই যে দেখেন টোন কয়েন লেখা আছে, ঠিক আছে? এই জিনিসটা আগে ছিল না, কিছুদিন আগে অ্যাড হয়েছে, আমি এই জিনিসটা নিয়ে অবগত ছিলাম না। এই যে টোন কয়েন আছে, এই টোন কয়েনের ওপর একটা ক্লিক করলাম, ঠিক আছে? এই যে টোন কয়েন নেটওয়ার্ক দেখে নেবেন, এই যে টোন কয়েন, ঠিক আছে? তারপর এইখান থেকে এই অ্যাড্রেসটা কপি করেন। ভিডিওটা পুরো না দেখলে একদম লস করবেন, ঠিক আছে? বাস খাবেন। মেমোটা কিন্তু মাস্ট দিতে হবে, কীভাবে কী দেবেন একদম ভিডিওটা এ টু জেড দেখেন, ঠিক আছে? এই যে ডিপোজিট অ্যাড্রেস কপি করলাম, ভাই my wallet x রকেটে গেলাম, এই যে উইথড্রোতে ক্লিক করলাম, ঠিক আছে? এই যে এখন আমি ইউএসডিটি উইথড্র করবো, ইউএসডিটিটা দিলাম, ঠিক আছে? এই দেখেন বিএসসি আছে, টিআরএক্স আছে, মানে কোন নেটওয়ার্কে আমি উইথড্র করবো। তো আমি যেহেতু টোন নেটওয়ার্কের ইউএসডিটি অ্যাড্রেসটা কপি করছি, তাহলে এই যে টোন এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর মানে কত ডলার উইথড্র করতে চাচ্ছি ওটা লিখবো, ঠিক আছে? এই যে উইথড্র অ্যামাউন্টটা দিলাম একশো তিরিশ, আমি অ্যাড্রেসটা এখানে পেস্ট করতে হবে। এই যে অ্যাড্রেসটা এখানে এই যে স্বাভাবিকভাবে বসাই দিলাম, বসাই দিলাম। এই দেখেন অ্যাড মেমো, ঠিক আছে? এইখানে উইথড্রটা কিন্তু আমি মাইনাস করবো, মেমোটা কিন্তু অ্যাড করতে হবে, ঠিক আছে? এই যে অ্যাড মেমোতে একটা ক্লিক দিব, এই যে আবার চলে আসবো বাইন্যান্সে। আসার পর এই যে মেমোটা কিন্তু কপি করবো। এই মেমো যদি না দেন উইথড্রটা কিন্তু জীবনে পাবেন না, ঠিক আছে? মেমোটা কিন্তু দিতে হবে মাস্ট, ঠিক আছে? এই দেখেন আমি অ্যাড্রেসটাও দিলাম, এই মেমোটাও দিলাম। যখনই আপনার এরকম হয়ে যাবে, এই যে এখানে একটা কনফার্ম আছে, কনফার্ম দিয়ে দেবেন। তার আগে এই দেখেন অ্যাড্রেসটা মিলাবেন। দেখেন এখানে জিপি ফাইভ এক্স আছে আমার, আমি মিলাইনি একটু। লাস্টে এই দেখেন জিপি ফাইভ এক্স একদম অল ওকে আছে। এখন আমি কনফার্ম দিব, এই যে কনফার্ম দিলাম, আমার উইথড্রটা কিন্তু পেন্ডিংয়ে চলে গেছে, ঠিক আছে? প্রসেস হইতেছে, দেখি কতক্ষণে পেমেন্টটা পাই আমি। দশটা এক বাজতেছে এখন, কতক্ষণে পেমেন্টটা পাই এটা দেখি আমি, ঠিক আছে? দেখেন এক্স রকেট থেকে আমার একটা মেসেজ চলে আসে যে উইথড্রটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে, মেমো মানে একটা মেসেজ চলে আসে, ঠিক আছে? আর ফি কত গেছে দেখেন, ফি কিন্তু মাত্র দশ সেন্ট ফি গেছে আমার, ঠিক আছে? এখন আমি বাইন্যান্সে আসি, দেখি পাইছি নাকি। এই যে এইখানে ক্লিক করব, এইখানে ক্লিক করব, ঠিক আছে? এখানে ক্লিক করে দিই, এই দেখেন একশো আশি dollar complete, deposit successfully complete.
আর যখন এখন যদি আমি একটা রিফ্রেশ দেই, দেখেন একটা রিফ্রেশ দিলে আমার ডলারটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে আপনারা আপনাদের ডলারটা উইথড্র করতে পারবেন একদম নিজে নিজে, নিজের উইথড্র নিজে করতে পারবেন। আর মেমোর জিনিসটা কিন্তু একদম দিতে ভুলবেন না, ওই জিনিসটা মাস্ট দিতে হবে, ঠিক আছে। এই জিনিসটা নিয়ে আমি অবগত ছিলাম না, অনেকেই আমাকে হেট কমেন্ট করতেছে, ভাই দশ সেন্টে উইথড্র করা যায়, আপনি এরকম কেন করতেছেন? কেন ভাই, আগে এক ডলার দিয়ে উইথড্র করেন নাই আপনারা, তখন তো আমার কাছে ঠিকই আসছেন, ঠিক আছে। এখন এই জিনিসটা নিয়ে অবগত ছিলাম না, এটা নিয়ে তো এরকম করার দরকার নেই, ঠিক আছে। তো আমি পরীক্ষার ভিতরেও রাগ রাগান্বিত হয়ে ভিডিওটা বানাইছি। এখন ভাইবা দেখেন কি করেন আপনারা, ভালো জানেন, ঠিক আছে। তো আমি গিয়ে ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য আমি এটা আজকে জানছি, এই জন্যই ভিডিওটা বানাই দিছি, ঠিক আছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।